জলপাইয়ের চাটনি, টক ঝাল মিষ্টি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ জলপাই চাটনি করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। এর জন্য জলপাই আর টমেটো নিয়েছি। টমেটোগুলি কেটেছি, বিচি ফেলেছি। জলপাইগুলি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। চাটনি করব। কড়াই গরম করে কড়াইতে তেল দিয়েছি অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নেব কড়াইতে। এরপর শুকনো লঙ্কা দুটো কেটে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মৌরি, মিষ্টি জিরে যে বলে, মৌরিটা দিয়ে দিলাম তেলের মধ্যে। মৌরিটা ভাজা হচ্ছে, লাইট ব্রাউন হবে। মৌরিটা লাইট ব্রাউন হওয়ার পর পাকা টমেটোগুলি দিয়ে দিলাম। টমেটোতে নুন দিচ্ছি পরিমাণ বুঝে, বেশি নুন দেওয়া যাবে না, মিষ্টি চাটনি, এর জন্য নুনটা অল্প দিতে হবে। হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ টমেটোর সাথে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। টমেটোগুলি এখানে নিজস্ব জলেই সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা তুললাম, টমেটো থেকে জল বেরিয়েছে। এটাই চেয়েছিলাম যে টমেটো থেকে জল বেরোবে, এই জলেই টমেটোগুলি নরম হবে, তাহলেই রান্নাটা ভালো হবে। এভাবে নরম হওয়ার পর থেতো করে দেব। এখনও ভালো করে সেদ্ধ হয়নি, আরও সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর আবার ঢাকনাটা তুললাম। লো ফ্লেমে আছে। টমেটোগুলি নরম করে দিচ্ছি। টমেটো যত নরম হবে চাটনিটা তত সুন্দর হবে, ঘন হবে। টমেটো থেতো করে নিচ্ছি, একবারে থেতো হয়ে গেছে। ফ্লাস্কে গরম জল করে নিয়েছি। চাটনিটি দেওয়ার জন্য ফ্লাস্ক থেকে গরম জল নেব। টমেটো নরম হয়েছে, এখন পাকা পাকা জলপাইগুলি কেটেছি, এগুলি দিয়ে দিলাম। জলপাই দিয়েছি, এর জন্য নুন দিয়েছি, হলুদ দিয়েছি অল্প পরিমাণে। এখন সব মিশিয়ে নেব। এভাবে চাটনি করে নিলে খুব ভালো হয়। জলপাই খাওয়া তো খুবই ভালো। এরকমভাবে টমেটো জলপাই নরম হচ্ছে। এখন ফ্লাস্ক থেকে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে রান্না করার চেষ্টা করবে, তাহলে রান্না ভালো হবে। জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিয়েছি, নুনটা মিশিয়ে নিচ্ছি।
এটা ফুটে উঠবে, ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটা তুললাম। কিছুক্ষণ পর ফুটে উঠেছে, জলপাইগুলি সেদ্ধ হয়েছে। এখন 1 কাপ থেকে কিছু কম চিনি দিলাম। চিনি যে যেরকম পছন্দ করে ওই অনুযায়ী চিনিটা দেবে। আমি 1 কাপ থেকে কিছু কম চিনিটা দিয়েছি। চিনিটা মিশিয়ে নিচ্ছি, না হলে তলায় বসে গিয়ে পুড়ে যাবে চিনিটা। চিনিটা দেওয়া মাত্র মিশিয়ে দিতে হয়, চিনিটা গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নিতে হয়। এভাবে এই যে দেখো কি সুন্দর হয়েছে চাটনিটা। চাটনিটা চিনি সমেত আরও সেদ্ধ হবে, তাহলেই টেস্ট হবে। চাটনিটা যত সেদ্ধ হবে ততই ভালো লাগবে। চিনিটা সেদ্ধ হওয়া জরুরি। চিনি যে দিয়েছি চিনিটা সেদ্ধ হবে আর জলপাইগুলির ভেতরেও মিষ্টি ঢুকবে। এই যে দেখো কি সুন্দর দেখাচ্ছে। এভাবে Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ভালো ভালো রেসিপি দেখতে পারবে। জলপাইটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। জলপাই তো আগে সেদ্ধ হয়েছে, এখন চিনি দেওয়ার পর আরও সেদ্ধ হবে। এই যে এরকম হয়েছে চাটনিটা। চাটনিটা শেষ পাতে খাবে, বেশ ভালো লাগবে। এই যে টমেটোটা কি সুন্দর মিশেছে, ঘন হয়েছে, টমেটো নরম হয়েছে, ঘন হয়েছে। এরকমভাবে একটা চাটনি করে খাওয়াবে সবাইকে, খুব প্রশংসা করবে। এই যে এরকম হয়েছে। জলপাই তো এখন অ্যাভেলেবেল বাজারে। জলপাই দিয়ে টমেটো চাটনি করে দেবে শ্বশুর শাশুড়িকে, আনন্দ করে খাবে, নিজেও খাবে। একটা বাউলের মধ্যে রেখে দিলাম। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।